নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তৃণমূল ছাত্র যুবর মহকুমার ভিত্তিক কনভেনশনে ব্যাপক সাড়া। মেখলিগঞ্জের কথা ও গান সাংস্কৃতিক ভবনে অনুষ্ঠিত তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবর মহকুমার ভিত্তিক কনভেনশনে ব্যাপক সাড়া পড়ল মেখলিগঞ্জে। শুক্রবার মেখলিগঞ্জে কথা ও গান সাংস্কৃতিক ভবনে অনুষ্ঠিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, কোচবিহার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন, মেখলিগঞ্জ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতিষ রায়, হলদিবাড়ি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রশান্ত কুমার রায়, এছাড়াও দুই ব্লকের ছাত্র সভাপতি সহ প্রমুখ। এ বিষয়ে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী কি বললেন শুনে নেওয়া যাক।
গাড়িটাকে যেমন গ্যারেজে নিয়ে যাওয়া হয়, একটা সংগঠন চলতে চলতে যখন দীর্ঘদিন তার সঙ্গে কোনো আলোচনা, তার সামনের দিক নির্দেশিকা।
হলঘরের পরিপূর্ণভাবে হলঘর ভর্তি হয়েছে এবং প্রত্যেকটা অঞ্চল থেকে যেভাবে নির্ধারিত করা ছিল তারা সেভাবেই এখানে অংশগ্রহণ করেছে এই কনভেনশনে। আমরা যারা বক্তা বক্তব্য যারা বক্তব্য রেখেছেন তারা সুনির্দিষ্টভাবে কিছু বিষয় এখানে আলোচনা করেছেন সংগঠনের স্বার্থে, এবং আমরা আশা করছি এই সংগঠনের মধ্যে দিয়ে আগামী দিনে সংগঠন আরও শক্তিশালী সংগঠনে পরিণত হবে বলে আমরা মনে করি।
মেখলিগঞ্জ বিধানসভা ভিত্তিক ছাত্র যুব কনভেনশন দু হাজার পঁচিশ আজ ছয়ই জুন খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো এবং মেখলিগঞ্জ হলদিবাড়ি শহর ব্লক সকল ছাত্র যুব সংগঠন যারা সকল সদস্য সদস্যরা রয়েছেন এবং বিশেষ করে যারা সভাপতিরা রয়েছে, মানে ছাত্র যুব সহ সহ সভাপতি সহ ব্লক সভাপতিরা রয়েছেন এবং সবাইকে অনেক ধন্যবাদ মানে সদস্য সদস্যদের। এবং আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আজকে এই যে কনভেনশন যে সুন্দরভাবে অনুষ্ঠিত হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আগামীতে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য আমাদের প্রস্তুতি আজকের থেকে এখান থেকে আমাদের শুভারম্ভ হয়ে গেল।
হলদিবাড়ি মেখলিগঞ্জ যে বিধানসভা, সেই বিধানসভা ভিত্তিক ছাত্র যুবদের নিয়ে আমরা একটা কনভেনশন করলাম। সামনের দিনে যুবদের কি কাজ, সেই কাজ এই সভা থেকে, এই কনভেনশন থেকেই তাদেরকে ঠিক করে দেওয়া হলো। সামনের দিনে সেই কাজগুলো আমরা বিশ্বাস করি সেই কাজগুলো নিশ্চিতভাবে তারা সঠিকভাবে।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।